আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাকে লেবাননের আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমরা দাওরা থেকে রওনা দিচ্ছি লেবাননের সুন্দর এবং বেস্ট একটি প্লেস জাইতুনা বেতে যাওয়ার জন্য, এবং বিকেল আর সন্ধ্যার আড্ডাটাও সেখান থেকে সেরে আমরা আসব। জাইতুনা বের ইতিহাস সম্পর্কে আমাদের চ্যানেলের আগের ভিডিওগুলো দেখতে পারেন চ্যানেলে ভিজিট করে।
ছুটির দিন আমরা যাই।
একটু বড় হইতে ঘুরতে নাকি?
এই প্লেসটি বিকেল টাইমে একদম ক্রাউডফুল হয় এবং সৌন্দর্য ফুটে ওঠে একেবারে সন্ধ্যার আগ মুহূর্তে।
ঠিক সন্ধ্যা হওয়ার আগ মুহূর্তে আমরা আছি এখন জাইতুনা বেতে। তো এখানে প্রচুর পরিমাণে সাগরের যে মাছগুলা, ওইটা হইতেছে আপনার মারিনা সিস্টেম আর কি। বিভিন্ন ধরনের এক্সপেন্সিভ বোটগুলো আছে, চিপস দিলে এখানে প্রচুর পরিমাণে মাছ আছে। বিকেল টাইমে অথবা সন্ধ্যার টাইমে জাইতুনা বেতে আসলে সুন্দর একটা ভিউ পাওয়া যায়। প্লাস এখানে কম বেশি সবাই ফ্যামিলি নিয়ে অথবা বাবু নিয়ে আসে ঘুরতে। সেই রকম একটা ওয়েদার আজকে আমরা ঘুরতে আসছি, অনেক ভালো লাগতেছে।
আমার তো বাবু নাই।
বাবু দিয়ে কি করবা, তো ফেরদৌসের বাবু নাই, ইনশাল্লাহ হবে একদিন, তখন আসবে, সমস্যা কি। তো অনেকক্ষণ সময় ছিলাম এখানে বসে আড্ডা দিছি, ভালো লাগছে। এমনকি এই যে সমুদ্রের মাছগুলারে চকলেট তারপরে চিপস দিছি, অনেকক্ষণ সময় দুষ্টামি করছি মাছের সাথে। ভাগ্য ভালো মাছে কথা বলতে পারে না, আর নয়তো আমাদেরকে অভিশাপ দিত। তো এখন আমাদের আড্ডা দেওয়া শেষ, আস্তে আস্তে এইদিকে হেঁটে উপরে চলে যাব, গিয়ে ট্যাক্সি দিয়ে একেবারে ডিরেক্টলি দাওরা চলে যাবো। আর তোমারে নিতাম না আজকে সাথে, সমস্যা নেই।
দুগরি হেক বাদেন হেক বাদেন হেক।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে লেবাননের নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গা থেকে।
কালো।